গেটের দায়িত্ব পালনকারী স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি, গেটে অহেতুক
অর্থোপেডিক্সের ডাক্তার বসেনি, আসেনি এখন। বসেন, এখানে বসেন।
Medicine, orthopaedic.
চিকিৎসা সেবা দিচ্ছেন। এখানে আমরা রোগী দেখছি বিনামূল্যে, রোগীদের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করবার ব্যবস্থা করে দিচ্ছি। যদি যাদের ওষুধের প্রয়োজন, ওষুধ আমরা বিনামূল্যে দিচ্ছি। চোখের যারা দেখাচ্ছে, যদি যাদের চোখের ছানির অপারেশন করবার প্রয়োজন, তাদের নাম আমরা লিপিবদ্ধ করছি। এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে তাদের লেন্স সহ আমরা অপারেশনটা করিয়ে দেব। যাদের অন্য কোনো ধরনের সার্জারি প্রয়োজন আছে, সেটাও আমাদের চিকিৎসকদের তত্ত্বাবধানে আমরা সম্পূর্ণ বিনামূল্যে তাদের চিকিৎসা নিশ্চিত করি। সর্বোপরি এখানে যে সমস্ত রোগীরা এখানে বিনামূল্যে ডাক্তার দেখালেন, এনারা যদি পরবর্তীতে ফলো আপ এই সমস্ত চিকিৎসকদের কাছে তাদের প্রাইভেট চেম্বারে যান, সে সময় তারা বিনামূল্যে দেখাতে সক্ষম।